নমস্কার বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে এসেছি আমার চ্যানেলে Gourhari Das shreekhol Shikha Niketan-এ। নতুন নতুন ভিডিও পাবেন। আজকে হাত, এই যে গোটা হাত ভালো করার, গোটা হাত মানে বড় হাত, বড় হাতের বাজনা যেটা তেরে খেটা বা তেরে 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 খেটা, এইসব গেলা শেখানো তো অনেকেই শিখেছেন। এই ভালো করার জন্য একটা আজকে ভালো নতুন টিপ নিয়ে এসেছি, সেটা হচ্ছে ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। 16। ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বাজিয়ে। সেটা হচ্ছে ঝা, খুব স্লো মোশনে দেখাচ্ছি। ঝা তেরে খেটে তাক, ধের, এই যে ধে, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। এটা ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। ঝা তেরে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। আর একটু স্লো করে দেখিয়ে দিচ্ছি। ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। তাহলে 16। এ ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। এটা হচ্ছে 16। এরপর ডবলটা দেখো, ঝা তেরে খেটে তাক 1, ঝা তেরে খেটে তাক 2, ঝা তেরে খেটে তাক 3, ধেরে তেরে খেটে তাক 4। তাহলে এটা 16 হয়ে গেল। এরপরে তা তেরে খেটে তাক 1, তা তেরে খেটে তাক 2, তা তেরে খেটে তাক 3, তেরে তেরে খেটে তাক 4। তাহলে 16 হয়ে গেল। তাহলে ডবল হয়েছে। এবারে একসাথে এটা বাজিয়ে দেখাচ্ছি। ঝা তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক ধেরে তেরে খেটে তাক 16। তা তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। 16 দুগুণে 32। তাহলে ঝা তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ঝা তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তা তেরে খেটে তাক, তেরে তেরে খেটে তাক। স্পিডটা যেমন করবেন আপনাদের ব্যাপার, হাতের যেমন আপনার বলবে সেইভাবে আপনার আস্তে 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 বাড়বে গতিটা। এবারে এর পরেরটা দেখাচ্ছি, এর পরের তেহাইটা দেখাচ্ছি। তেহাইটা হচ্ছে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ঝা ঝা। তিনবারের বেলায় বাজাতে হবে। ধেরে তেরে খেটে তাক, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, তিন। তারপরে ঝা ঝা, এটা তিনবার বাজাতে হবে। ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ঝা ঝা, এটা এক হলো। ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ঝা ঝা। ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ধেরে তেরে খেটে তাক তেরে খেটা, ঝা ঝা। এটা হচ্ছে তেহাইয়ের বাজনা। এইভাবে বাজাবেন, ভালো লাগবে আপনাদের। আস্তে আস্তে চেষ্টা করবেন, ভালো লাগবে। যারা নতুন শিখছেন তাদের অবশ্যই ভালো লাগবে। নমস্কার।